কৃষ্ণনগর গ্রামের পথে পথে রয়েছে গাছের ভর্তি কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ গাছের তালে ছিল তেতো তার মধ্যে তালদিগের পুকুরে ছিল বড় বড় মিষ্টি গাছের তাল কিন্তু রাতের বেলা তো দূরের কথা দিনের বেলা কেউ যদি সেই তাল পাশে ভুল করে চলে যায় তাহলে গাছের মধ্যে থাকা দুই শাকচুনি তাদের লম্বা হাত দিয়ে ঘাড় মটকে খেত তাদের রক্ত এই তালদিগের পিছনেই ছিল বাজারে যাওয়ার রাস্তা সেদিন যখন দীপু রাস্তা দিয়ে যাচ্ছিল তখন রাস্তার মধ্যে হঠাৎ করে একটা বড় সাপ এসে পড়ে সে ভুল করে রাস্তায় ঢুকে পড়ে আজ বাজারে গিয়ে দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে আসবো এসে জমিয়ে খাবো ওরে রে বাপ রে বাপ কি জোরে লাগলো রে কার এত বড় সাহস যে তালটা আমাকে মারল বাবা রে চুন্নি কি ভয়ঙ্কর দেখতে ও আজ নির্ঘাত বেঁচে গেছি ঠিক সেই সময় তার সামনে এসে হাজির হয় দুই শাক চুন্নি এইভাবেই দিনের পর দিন শাকচুন্নি বিভিন্ন উপায় লোকেদের বিরক্ত করতে থাকতো সেই দিন বিকেলে মাসি তাদের তাল তাল গাছে গিয়ে এই ভালো কি মেঘ দেখে মনে হচ্ছে আজ বৃষ্টি হবে বেশ জমিয়ে খাবো মনামাসি সেই তাল দিয়ে বেশ গোল গোল সুগন্ধি ভরা তৈরি করছিল আর সেই গন্ধে কি পৌঁছায় কোটা ও কি এই অন্ধকারে অনেক দিনও হয়ে গেল তালের বড়া খাইনি এই গন্ধে পিনছে একেবারে গীতেই গর্জন করে দিয়েছে জবে থেকে ভূত হয়েছি মানুষের রক্ত খেয়ে গিয়ে আমার ভালো লাগছে না তুই ঠিকই বলেছিস আর কতদিন এরকম চলবে এদিকে তালের বড়া একদম রেডি ইয়াক থু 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 কি তেঁতুরে বাবা ছি ছি তুই যে বলেছিলে এই গাছের তাল মিষ্টি সব খাবারটাই নষ্ট করে দিলো বিশ্বাস করো আমি চাল টাবলা তালগুলো এত্ত তেঁতো বলে দূর নিখুশি করেছে তোর তাল খাওয়া তোমার দ্বারা কিচ্ছু হয় না আমি সকালে গিয়ে তাল দিকে থেকে তাল করে নিয়ে আসবো ওই তাল গরু কি মিষ্টি না গো যেও না সবাই বলে তাল দেখিতে নাকি ভূত আছে আরে ধুর ওর আবার কিছু হয় নাকি ও লোকেরা তারা খেতে দেবে না বলে এইসব পরে সেদিন যখন বৃষ্টি পড়ছিল তখন মাঝরাতে কুন্তলা এবং শিমুল নামে দুই জমজ বোন এই দিদি চল না তাল করিয়ে নিয়ে আসি এই বৃষ্টির দিনে দুজনে মিলে তালের বড়া খাবো কি মজা তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি জানিস না ওই তাল দিঘিতে শাকচুন নিয়েছে। আরে চল না কিচ্ছু হবে না সকাল হতেই রামু বেরিয়ে পড়ে তাল দেখিতে তাল সেই সময় দুটো শাক বসে বসে তাল খাচ্ছিল রামু মনে আনন্দে এসে বস্তা ভর্তি করে তাল করতে থাকে সেই সময় তাকে দেখে ফেলে ওই দেখ সাহস ওর আমরা বস্তা করে তাল কি থাকতে ভর্তি নিয়েছে এই বলে তার দুটো হাত লম্বা করে ঘাড় মুটকে রক্ত খেতে থাকে এই দিকে আর কুন্তলা সকাল হতেই তাল করেতে আসছিল এইদিকে দেখ কতগুলো পাকা তাল এই বলে তারা বস্তায় করে তাল ভরতে থাকে বলেছিলাম না এখানে বলো বলো তাল পাওয়া যায় সেই সময় কোথা থেকে যেন উড়ে আসছিল দুই শাকচুন্নি কেঁদে দুটা চুন বুঠি আমরা কিছুক্ষণের জন্য ঘুরতে গেছিলাম তার মধ্যে তাল কুড়িয়ে নিচ্ছে হ্যাঁ তোর এত বড় সাহস তুই আমার গাছ থেকে তাল পাড়ছিস দাঁড়া আমি এক্ষুনি তোর ঘাঁড় মোটকে নিচ্ছি না না আমি দিদিকে মেরুন না আমি তালে বলা খাবো বলে দিদিকে নিয়ে এসেছিলাম এই রে কী বানা রে তালের বড়া বানাবে অনেক দিন হলো তালের বড়া ঠিক আছে তো দিদিকে আমি ছেড়ে নিচ্ছি কিন্তু একটা শর্তে তোদের তালের পিঠে বানানো হয়ে গেলে আমাদেরকে দিয়ে যাবে না হলে তোর বাড়ি থেকে ঘাণ মুটকে দিয়ে আসব ঠিক আছে শাকচুন্নিমা এবার তারা দুজনে মিলে তাল নিয়ে এসে তার মাকে দিয়ে দেয় তার মা বেশ সুন্দর করে বড়াগুলো বানাচ্ছিলো আর সেই সুগন্ধ গিয়ে পৌঁছায় শাক চুনিদের কাছে কুন্তলা আর শিমুলের মা যখন বাইরে যায় তারা সেই ফুটন্ত গরম তেল থেকে লম্বা হাত দিয়ে বড়াগুলো তুলে টপা টপ গিলতে শুরু করল এই দিদি কে যেন সব বড়া খেয়ে চলে গেছে এখন কি করবো রে দিদি কি আর করবি যেগুলো বেঁচে আছে ওইগুলোই দিয়ে আসি এই বলে দুজনে মিলে মা আসার আগে তাড়াতাড়ি করে সমস্ত ওরা নিয়ে তাল দিকের দিকে রওনা হয় এই দেখ দুটো গুটির কি সাহস রে আমাদের তালের বড়া না দিয়েই ঢং ঢং করে চলে আসছে হাত তো খালি দাঁড়া আসুক মানে ঘাড় মটকে দেব এই দিদি তাড়াতাড়ি চল শাকচুন্নি তোকে এই দিকেই দেখছি তোমাদের দুজনের এত বড় সাহস আমাদের বনা না দিয়ে তার দিকেতে আশায় সাহস করেছি এবার আমি তার ঘাড় মটকে রক্ত খাব না না আমার দিদিকে ছেড়ে দাও ওকে মেরো না এই দেখো আমি তোমার জন্য তালের বলা নিয়ে এসেছি এই বলে কুন্তলা যখন তার পোটলা খোঁজে সে দেখে তার পোটলা নেই আসলে বাড়ি থেকে বেরোনোর সময় পিঠের পোটলা পড়ে গেছিল এদিকে ডাইনি যখন দেখতে পায় তার কাছে কোনো পিঠি নেই তখন সে ভীষণ রেগে যায় তখন দুজন শাকচুন্নি মিলে দুজনকে শূন্যে উঠিয়ে ঘাড় মোটকে মেরে ফেলে এদিকে কুন্তলার মা এসব জানতে পেরে খুব কান্নাকাটি করে তারপর থেকেই এই তাল দেখি অভিশপ্ত জায়গা বলে সবাই জেনে যায় গ্রামের আর কেউই তাল দেখিতে আর যেত না